প্রতিদিনের রান্না তো আমি করে থাকি, কম আর বেশি। যাই হোক, আপনাদের ভাইয়া তো আমাকে খুব কাজে হেল্প করে। আর আজ আপনাদের ভাইয়ার হাতে কিভাবে কাচ্চি রান্না হয় সেটাই কিন্তু নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর আজকে নতুন কিছু নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। শুরুতেই দেখতে পেরেছেন যে কাচ্চি রান্নার প্রিপারেশন চলছে। আর কাচ্চির শেফ হচ্ছে আপনাদের ভাইয়া। কারণ আমার হাতে কাচ্চি কেন জানি না আমার কাছে ভালো লাগে না। যখন আপনাদের ভাইয়া কাচ্চি রান্না করে সেই কাচ্চিটাই আমার কাছে দারুণ লাগে। আর সেই জন্য আজকে কাচ্চিটা রান্না করা হবে হচ্ছে পোলার চাল দিয়ে, যেটা কিনা আগের থেকে একটু সেদ্ধ করা হয়েছে। আর আগে মানে যেই প্রিপারেশনগুলো না নিলেই নয়, সেটা হচ্ছে কাচ্চির জন্য সব কিছু রেডি করা। আর এখানে কিন্তু আমি দুধের মধ্যে একটু ঘি দিয়ে একটা মিক্সচার সেট করে নিলাম। এরপর আপনাদের ভাইয়া আগে থেকে হচ্ছে মানে কাচ্চির জন্য যে মাংসটা, আজকে কিন্তু গরুর মাংস কাচ্চির জন্য ব্যবহার করছিলাম। আর গরুর মাংসটা মেরিনেট করে অনেকক্ষণই রেখে দেওয়া হয়েছিল। সাথে একটা হাঁড়িতে মানে নিচে একটু তেল দিয়ে দিয়েছিল, কারণ কাচের মধ্যে কিন্তু স্বাভাবিক মানে তেলের থেকে একটু বেশি তেল দিতে হয়, না হলে কিন্তু কাচ্চিটা নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য তো আপনাদের ভাইয়া এই তো মেরিনেট করা মাংসটা প্রথমে নিচের দিকে মেখে দিচ্ছিল। যাই হোক, মাংসটা কী কী দিয়ে মেরিনেট করা হয়েছিল সেটা কিন্তু আপনাদের ডিটেলসে আর শেয়ার করতে পারছি না। আমরা কিন্তু বাসাতে কাচ্চি রান্না করলে দেখা গিয়েছে যে ঘরোয়া মশলাগুলো দিয়েই কাচ্চিটা রান্না করার চেষ্টা করি। আর এখানে হচ্ছে বড় সাইজের আলুগুলো বিছিয়ে বিছিয়ে দিচ্ছিল। আর মাংসের মধ্যে যেহেতু কাঁচামরিচটাও মেরিনেট করে দিয়েছিল, সেভাবে কিন্তু রান্না করছিল। আর আজকে যেহেতু আমরা বাসায় কাচ্চিটা রান্না করছিলাম, তো বাসায় যেহেতু আমাদের অল্প উপকরণ ছিল সেগুলো দিয়ে কিন্তু কাচ্চিটা মেক করার চেষ্টা করছিল। হঠাৎ কেন জানি রাতের বেলাতে আমাদের দুইজনেরই কাচ্চি খেতে মন চাচ্ছিল। আর যেই ভাবনা সেই কাজ, কারণ আমরা কিন্তু হুটহাট করে অনেক কিছুই করে থাকি, যেটা কিনা আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করার চেষ্টাও করি। যাই হোক, ঘরের মধ্যে কিন্তু অনেক কিছুই ছিল না কাচ্চিতে দেওয়ার মতো, যাই কিছু ছিল না কেন সেগুলো দিয়েই কিন্তু মানে কাচ্চিটা মেক করা তৈরি মানে চেষ্টা করছিল। আর এখানে কিন্তু যেই পোলার চালটা ব্যবহার করা হয়েছে, মানে হাফ সিদ্ধ করে, মানে 80%-এর মতো সেদ্ধ হয়েছিল, সেটা হচ্ছে মাংসের ওপর কিন্তু দিয়ে দেবে। আর এভাবে করে দিয়ে উপর দিয়ে দিয়ে হচ্ছে এটাকে দমে দেওয়া হবে। কারণ অনেকে হচ্ছে মাংসটাকে রান্না করে দেয়, কিন্তু আমার কাছে মনে হয় যে আপনাদের ভাইয়া যখন মানে সেদ্ধ ছাড়া মানে এভাবেই কাঁচা মাংস দিয়ে কিন্তু যেভাবে প্রপার ওয়েতে একটা কাচ্চি রান্না করে একেবারেই কিন্তু পারফেক্ট হয়, যেটা কিনা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার তো অবশ্যই করব।
আর এখানে কিন্তু মানে একেবারে পরলে পরলে যে বেরেস্তা দিয়ে দিবে সেই রকম কিন্তু নয়, একেবারে সব পোলাওর চালগুলো দিয়ে তারপর কিন্তু আপনাদের ভাইয়া এখন এক এক করে বেরেস্তাটা ছিটিয়ে দিবে। যাই হোক, বেরেস্তাটা তো দেওয়া হয়ে গেল উপর দিয়ে। এখানে কিন্তু আজকে আমাদের বাসায় কোনো কিচমিচ বা আলু বোখারা কিছুই ছিল না। যাই হোক, অল্প ওয়েতে মানে খুব পারফেক্টভাবে যে আমি বলবো যে সেই রকম করেই কিন্তু একটা কাচ্চি মেক করার চেষ্টা। আর দুধ আর ঘিয়ে যে একটা মিক্সচার ছিল সেটাও কিন্তু উপর দিয়ে দিয়ে দিল। কারণ যখন মেরিনেট করা হয়েছিল মাংসটা তখন কিন্তু মাংসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি ছিল, সেই জন্য আর দুধের পরিমাণটা আপনাদের ভাইয়া বেশি করে দেয়নি। আর এই তো পোলাও বা বিরিয়ানি বলেন না কেন কিংবা কাচ্চি বিরিয়ানি বলেন না কেন, সব কিছুতে তো ঘি একেবারেই লাগে, কারণ ঘিটা তো আমাদের দেখা গিয়েছে যে খুবই ভালো লাগে। তো আপনাদের ভাইয়া তো মানে ঘিটা উপর দিয়ে একটু দিয়ে দিল। কাচ্চি বিরিয়ানিটা যাতে সুন্দর লাগে, মানে একটু কালারফুল হয়, সেই জন্য কিন্তু আমি জর্দা রঙও মানে গুলিয়ে দিলাম। সেভাবে কিন্তু আপনাদের ভাইয়া খুব সুন্দর করে দিয়ে দিচ্ছিল মানে কালারটা আসার জন্য। আর জর্দা কালারটা কিন্তু দেখা গিয়েছে যে কাচ্চির মধ্যে দিলে একেবারে কালারফুল হয়। আপনাদের সাথে আরও একটি কথা না শেয়ার করলেই নয়, যেটা কিনা ভিডিওতে একটি লাইক, যেটা কিনা আমি আমার সব ভিডিওতে বলে থাকি, কারণ আমার হচ্ছে ভিডিওতে ভিউজ প্লাস কমেন্টের তুলনায় অনেকটাই লাইক কম আসে। যাই হোক, আজকে একটু মনে করে লাইকটা দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। কাচ্চি বিরিয়ানিটা দমে রাখার জন্য কিন্তু এভাবে করে আটার একটা মিশ্রণ দিয়ে তারপর কিন্তু ঢেকে দিয়েছিল। যাই হোক, একেবারে 1 ঘন্টা পর আপনাদের ভাইয়া কিন্তু চুলা থেকে নামিয়েও নিয়ে এসেছে। আর কাচ্চি বিরিয়ানিটি কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। আর এই সময়টা না অনেকটাই টেনশন হয় যাতে মানে নিচে কি পানি রয়ে গিয়েছে কি না, কিংবা নিচে কি লেগে গিয়েছে কি না, মানে কতক্ষণে হচ্ছে দেখব কিভাবে কি হলো। তো যখন মানে এই মিক্সারটা মানে চারো সাইড দিয়ে দিয়েছিল, তো এভাবে কিন্তু খুব মানে একটা ছুরির সাহায্যে কিন্তু তুলে নিল, কারণ এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছিল। মাশাআল্লাহ, এই তো খোলার পর মানে আমার কাছে তো মনে হচ্ছিল কতক্ষণে নাড়া দেবে আর নিচ দিয়ে দেখবো, কিন্তু মাশাআল্লাহ একেবারে ঝরঝরা আর পারফেক্ট হয়েছিল। আর বিরিয়ানিটা মানে বিরিয়ানি বলবো না, কাচ্চিটা যে এখন যখন মিক্স করবে তো এখন কিন্তু একেবারেই মানে সব কিছু একাকার হয়ে যাবে আর এই কালারটা কিন্তু অনেকটাই সুন্দর চলে আসবে। আর দেখতেই পারছেন যে আপনাদের ভাইয়া যে এই কাচ্চিটা রান্না করেছে নিচ দিয়ে কিন্তু একটু লেগে যায়নি বা নিচ দিয়ে পানি রয়ে গিয়েছে এইরকমও কিন্তু নয়। মানে এইটা অনেকেরই হচ্ছে মানে একটু ভয় ভয় লাগে, যখন আমি রান্না করি তখন আমার কাছেও ভয় লাগে যে নিচ দিয়ে কি একটু লেগে যাচ্ছে কিনা কিংবা পানি রয়ে গেল নাকি, কারণ এটা তো আর নাড়া দেওয়ার কোনো সিস্টেম নেই, যে দেখা বা চেক করার কিন্তু কোনো সিস্টেম নেই। যাই হোক, প্রথমে হচ্ছে আমাদের জন্য বেড়ে নিচ্ছিল আর দেখতেই পারছেন কতটা ঝরঝরা আর পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ।
যেই রকম একটা কাচ্চি খেতে চেয়েছিলাম আর সেই রকম কিন্তু কাচ্চি আপনাদের ভাই আমাকে মেক করে খাওয়ালো। মাশাআল্লাহ, আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থতা কামনা করি। আর আপনারা ওনার জন্য দোয়া করবেন যাতে করে এভাবে করে আমাকে রান্না করে খাওয়াতে পারে। রাতের বেলার খাওয়া দাওয়া তো হলো, আর এটা হচ্ছে সকালবেলা। আর সকালবেলা হচ্ছে আমি যাব হচ্ছে এক জায়গাতে, মানে ঢাকাতে যাব। সেজন্য সকালবেলাতে কিন্তু মাছের তরকারির প্লাস হচ্ছে ডাল ভাত রান্না করে রেখে গেলাম, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে আমাদের সাথে যাবে না। আমি, আমার আম্মু আর হচ্ছে আফরা, এই তিনজন মিলে কিন্তু ঢাকাতে যাব। হঠাৎ করে হচ্ছে সিদ্ধান্ত নেওয়া যে আমরা ঢাকাতে যাব, কারণ আমার কাজিন কল করে বলল যে একটু শপিং করতে যাবে, সেটা কিনা আমাকে নিয়ে। যাই হোক, আপু বলেছে বলে কথা, এরপরও আমার মামিদের বাসা অনেকদিন যাবত যাওয়া হয় না, সেই জন্য কিন্তু মানে আমার মামিদের বাসাও যাব। আর এই তো চলে এসে পড়লাম ঢাকাতে আমার মামির বাসায় আফরাকে নিয়ে, আম্মুকে নিয়ে। এখন হচ্ছে আমি আসার পরে মানে রেডি হয়ে আবার বের হয়ে পড়েছিলাম হচ্ছে একটু শপিং করার উদ্দেশ্যে, যেটা কিনা আমার বোনের শপিং ছিল। যাই হোক, আমার টুকিটাকি অনেক কেনাকাটাই তো হয়েছে বিয়ের মধ্যে, এখন আর কোনো কেনাকাটা ছিল না, সেই জন্য আমার বোনের সাথে বের হয়ে পড়লাম শপিংয়ের জন্য। আর আমি আজকে আমার যে আপুর সাথে গিয়েছিলাম সে হচ্ছে ফেমাস ব্লগার, মানে বিক্রমপুরে বাংলাদেশের ব্লগার। অনেকেই হয়তোবা তার ভিডিও দেখে থাকবেন, তো আমি নামটা একটু মেনশন করে দিলাম। আর প্রথমে আমরা চলে এসে পড়েছিলাম হচ্ছে ইস্টার্ন মল্লিকায়। ইস্টার্ন মল্লিকায় আমাদের কিছু কেনাকাটা ছিল। আর আজকে কিন্তু আমি ডিটেলস আপনাদের সাথে কি কি শেয়ার করলাম বা কোথায় কোথায় থেকে কিনলাম সেটা কিন্তু আমি ডিটেলসে শেয়ার করতে পারছি না, যার কারণে হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর দেখা গিয়েছে যে নিউ মার্কেটের সাইডে গেলে যেটা না খেলেই নয় সেটা হচ্ছে ফুচকা। কারণ নিউ মার্কেট বা গাউসিয়া বলেন না কেন কিংবা ইস্টার্ন মল্লিকা, যেহেতু আমরা ফুচকা খাচ্ছিলাম, তো এই সাইডের ফুচকাটা কিন্তু অনেকটাই মজা লাগে, আমার কাছে খেতে তো খুবই ভালো লাগে। তো আমরা প্রথমে ভাবছিলাম যে লাঞ্চের সময় তো হয়ে গিয়েছে প্রায়, তো শপিং করতেও কিন্তু অনেকটাই সময় লাগবে, তো আমরা কিছুটা পরিমাণে খেয়ে নেই। হ্যাঁ, প্রথমে ছিল হচ্ছে ফুচকা, আমরা ফুচকা খেয়েছিলাম, প্লাস হচ্ছে লাচ্ছি, তারপর অনেক কিছু খাওয়া হয়েছিল, কারণ বাইরে গেলে এই খাবারগুলো কিন্তু না খেলেই নয়। ফুচকাটা অনেকটাই ইয়ামি ছিল আর অনেকটাই কিন্তু ক্রিস্পি ছিল। আর এই ফুচকাটা আমি অনেকটাই পছন্দ করে থাকি। যখনই ঢাকায় শপিং করতে যাই না কেন নিউ মার্কেটের সাইডে, তখন কিন্তু ফুচকাটা অবশ্যই খাই। আর এরপরে গিয়েছিলাম হচ্ছে আমি আমার কাজিনের দোকানে, সেখান থেকে হচ্ছে আপু কিছু থ্রি পিস দেখছিল, মানে ডিসাইড করছিল কোনটা নেবে, কারণ ঈদের কেনাকাটা যেহেতু আপু হচ্ছে গ্রামের বাড়িতে থাকে, মানে মুন্সিগঞ্জে, তো এখানে হচ্ছে শপিং করতে এসেছে ঈদের শপিং, সেই জন্য কিন্তু কিছু থ্রি পিসও দেখে নিচ্ছিল। আর আপনারা আমার অনেক ভিডিওতে দেখে থাকেন যে আমার কাজিনের দোকান হচ্ছে গ্রিন স্মরণিকার নিচতলায় মক্কা ফেব্রিক্স, যেটা কিনা ডিটেলস আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি। যাই হোক, এখনও কিন্তু আপনাদের সাথে একটু বলে দিলাম যাতে করে যারা পরবর্তীতে শপিং করবেন তাদের জন্য ভালো হয়। আর এটা হচ্ছে মানে বাসায় আসার পরে মানে সবাই হচ্ছে আমার মামির হাতের বানানো ভাপা পিঠা খাচ্ছিলাম। আর কোথাও বেড়াতে গেলে কিন্তু একের পর এক খাবার দাবার, আবার দেখা গিয়েছে যে অনেক দিন পর অনেকের সাথে দেখা হয়, যেমন আমার খালাতো বোন এসেছিল, আমার খালা এসেছিল, সবাই কিন্তু মিলেমিশে আমরা গল্প করছিলাম। পিঠাগুলো কিন্তু অনেকটাই সফট ছিল। আর অনেক দিন পর হচ্ছে এরকম সিঙ্গেল করে ভাপা পিঠা খাওয়া, কারণ আমি হচ্ছে আমার মামির হাতের পিঠাটা খুবই পছন্দ করে থাকি। আর সবাই মিলে কিন্তু এক এক করে হচ্ছিল, আর সবাই মিলে কিন্তু আবার খেয়ে নিচ্ছিলাম। যাই হোক, আমরা দুই বোন তো দেখা গিয়েছে যে মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ এটা হচ্ছে আমাদের ডেইলি রুটিন, ডেইলি কাজ যেটা বলতে পারেন। যাই হোক, এখন তো আমি সময় করে আপনাদের সাথে ডেইলি দিন মানে শেয়ার করতে পারছি না, যার কারণে হচ্ছে আমি দুঃখিত। তো আজকের ভ্লগটি কিন্তু শেষ করছি এখানে। ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।